শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করেছি, তোমরা দেখতে থাকো, মানে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকে আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব কিছু করে এই যে এইমাত্র স্নান করে নিলাম। তো স্নান করে নিয়ে এই যে জামা কাপড়গুলো এইদিকে রোদ্রে দিয়ে নিলাম। তো এখনও আমি ঠাকুর মুছে নিই, এখন আমি তাড়াতাড়ি করে ঠাকুরগুলো মুছে নেব। তো তার আগে আমি কালকে দোকান থেকে যে দুধ এনেছে, তো দুধটাকে গরম করব। যদি আবার ভালো থাকে তাহলে চা খাওয়া যাবে, আর না থাকলে তো নষ্ট হয়ে যাবে। তো এখন বাজে এইদিকে আটটা। তো যাই তাড়াতাড়ি করে দুধটা গরম করে ঠাকুরটা মুছে নিব। তো আগে আমি উনুনের পাটা ঝাড় দিয়ে নিই, কারণ সব দিক দিয়ে ঝাড় দেওয়া আছে, তো উনুনের পাটা ঝাড় দেওয়া হয়নি, কারণ তখন স্নান করিনি। তো সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কি নোংরা পড়েছে, এগুলো সব এই যে ঘরের কাজলগুলো, এগুলো ঝুলগুলো এগুলো পড়েছে, তো সেজন্য এরকম হয়েছে। আর হাওয়া বাতাস থাকলে কিন্তু বেশি করে এগুলো পড়ে, তো কালো হয়ে যায় উনানের পাটটা। আর এদিকে ঘরটা সম্পূর্ণটা ঝাড় দেওয়া আছে। আর হাওয়ার মধ্যে এগুলো উড়ে উড়ে যাবে, ওইদিকে রেখে দেই। বাবারে কি হাওয়া, সবগুলো একবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো কালকে এই যে আর রাত্রিবেলা কালকে চা বানাইছিলাম, তো ফাইভেনটা আর মাজা হয়নি, এমনি একটু ধুয়ে নিব। কড়াইয়ের মধ্যে জল রেখে দিলাম, পরে ফেলে দিব।
অল্প একটু আগে গরম করে দেখি ভালো আছে কি না, তাই না? তারপর সবগুলো গরম করব। তো এইদিকে দেখো দুধটা জাল দিয়ে নিলাম, তো দুধটা নষ্ট হয়নি। তো এখন আমি তাড়াতাড়ি করে চা বানাবো। এইদিকে চা বানাইলাম, আর সঙ্গে আছে এই যে মুড়ি আর হচ্ছে বিস্কুট। তো ওর বাবা তো মুড়ি খাবে না, ও বিস্কুট খাবে। আর দেখো কত সুন্দর হয়েছে চাগুলো, তাই না? তো এইদিকে রাশির বাবা এইদিকে বাজারে যাচ্ছে। তো এইদিকে আমার মোবাইলের কিস্তির টাকাটা এই যে আমাকে দিল দেওয়ার জন্য কিস্তি। এখন বাজারে যাবে, বাজার থেকে আসবে। তো আজকে কিন্তু আটপুকুরি যাওয়ার কথা আছে, তো কি যে করি জানি না আমি নিজেও। তো দেখো সবাইকে এইদিকে বলছি কেউ যাবে না। তো যাই হোক, দ মানে গ্রুপ যেহেতু করছি, তো দশজনে একটা গ্রুপ করেছি, তো সবারই কিন্তু দায়িত্ব হচ্ছে টাকাটা জমা দেওয়ার, তাই না? কিন্তু ওরা কেউ যেতেই চায় না, শুধু আমার উপরেই মানে ভরসা করে। তো যাই হোক, আমি যাব, আর একজন যাবে, কথা হয়েছে, আমরা দুজনেই আর কি বেশি যাই সবসময়ের জন্য। তো যাই হোক, চাটা খাওয়া মানে খেয়ে তারপরে কি করব না করব আমি নিজেও ভাবতে পারছি না। আগে চাটা খেয়ে নেই, মনটা আগে ঠিক হোক, তাই না? আর এদিকে খিদা যদি পেটের মধ্যে থাকে তাহলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, আর ভালো কথাটাও তখন কিন্তু খারাপ লেগে যায়। তো এইদিকে ওর বাবা এদিকে বাজারে যাবে, তো দেখি কি নিয়ে আসে, পরে এইদিকে রান্নাবান্নাটা পরে করে নেব। আর এইদিকে দেখো আলুগুলো এখানে আছে, বারান্দার মধ্যেই রেখে দিয়েছিলাম। কারণ কি বলো তো, বারান্দায় একটু রৌদ্র হাওয়া পায় তো ভালোই থাকে। আর কয়েকদিন গেলে পরে ওগুলো আবার ঢালতে হবে মাটিতে, ঢালার পরে যেগুলো পচে গেছে ওগুলো আবার পরিষ্কার করতে হবে, কিন্তু ফেলে দিতে হবে। আর নাহলে কি হবে যে একটা পচা আলুর জন্য আর একটা আলুও পচে যাবে, তাই না? তো সেই জন্য এইদিকে পাশের বাড়ির দিদি মানে ডিঙ্কার ঠাম্মা এইদিকে প্লাস্টিকটা নিয়ে গিয়েছে ধান সিদ্ধ করবে বলে। তো সেই জন্য এইদিকে আলুগুলো মানে ঢাকিনি, ওই রকমই আছে। যদি বৃষ্টি আসে তবু আর একটা প্লাস্টিক আছে, ওটা দিয়েই না হয় ঢেকে রাখবো। তো এটাই আর কি। তো ঠিক আছে, এই যে এইদিকে বক বক করতে করতে এইদিকে প্রায় চা খাওয়াই শেষ হয়ে গেছে। আর তিনজন বাড়িতে আছি, তো দেখো কতগুলো করে চা আসলে কি বলো তো, মানে চার জলটা আইডিয়া করে দেওয়া হয়েছে, মাপা হয়নি। তো সেই জন্য এই যে তিন কাপ মানে চাই হয়েছে, বেশি হয়নি। তবুও মানে এমনিতে কারো বেশি করেই জল দেয় বা বেশি করেই বানায়, কেউ আবার মানে এক একজনে এক এক রকম। তো আমি এদিকে দেখো আমাদের চাটা মাপের হয়েছে, কিন্তু এতগুলো চা লাগে না সকালবেলা। তো বিস্কুট দিয়ে আবার চা খেলে কিন্তু এতটুকুও লাগে না, বেশি হয়ে যায় এগুলো, তাই না? তো যাক, মা কিন্তু বেশি খায় চা, মা বাড়িতে নেই, আর কদিন ধরে আমরা চাও খাই না। মা বাড়িতে না থাকলে আমরা অত চা খাই না, আর চায়ের অত কারণ নেশা আমাদের নেই। তো যাক, খাওয়া।
তো আজকে খাবো পন্তা ভাত, তো সেই জন্য এদিকে জল নিয়ে নিয়েছি আর এইখানে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে ভাত, পন্তা ভাত জল দেওয়া ছিল এগুলো, আর এই যে সঙ্গে আছে একটু লেবু দিব, লেবু দিলে ঠান্ডা ঠান্ডা হয়, ভালো লাগে টক টক। আর সঙ্গে আছে এই যে শুকটি মাছ পোড়া, এই যে তারপরে হচ্ছে কি পেঁয়াজ, আর হচ্ছে শুকনো লঙ্কা। আর এখানে দিয়ে নিব, আর এখানে দিয়ে নিব এই যে লবণ আর সরিষার তেল। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। তো এখন তাড়াতাড়ি করে এগুলো খেয়ে নিব।
তো বন্ধুরা এদিকে দেখো এই যে পন্তা ভাত খাচ্ছে রাশি, এই যে এটাতে নিয়েছে মাটির পাত্রে ও ভাত নিয়েছে পান্তা ভাত, ওকে নাকি এগুলোতে খেতে ভালো লাগে। তো যাই হোক খেয়ে নোক। আর আমি এইদিকে থালার মধ্যে নিয়েছি, তো আর এইদিকে আলু মাখছি। তো কালকের আর কি রাত্রিবেলা যে ভাত রান্না করেছি, তো আলু সিদ্ধ দুটো মানে রয়ে গিয়েছে, তো এই যে আলু সিদ্ধ দুটো আর কি মেখে নিচ্ছে। আর এইদিকে এই যে কাঁচা কাঁচা পেঁয়াজ, তারপর যে লেবু, শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি, তো এগুলো দিয়ে শুকটি মাছ এগুলো দিয়ে খাচ্ছি। এগুলো দিয়ে গরমের দিনে না পন্তা ভাত খেলে কিন্তু খুব ভালো লাগে, পেটটা ঠান্ডা থাকে একদম। আর এদিকে রান্নাবান্না করবো না, কারণ ওর বাবা ওইদিকে রেডি হয়ে চলে গেছে ওর বড় পিসি বড় পিসির বাড়িতে আর কি। ওদের বাড়িতে রাজ আছে আর মা আছে, ওদেরকে নিয়ে আসতে, তো সেজন্য গিয়েছে ওইখানে। তো ভাবলাম যে না ঠিক আছে, ভাত খেতে বলেছিলাম কিন্তু কো ভাত খায়নি। আর ওর কাছে নাকি এই যে পান্তা ভাতটা অতটা আর কি ভালো লাগে না। তো না লাগলেও যাকে যেটা ভালো লাগে, আমাদেরকে ভালো লাগে আমরা খাই, তাই না? আর ওইদিকে খাওয়া দাওয়া তো ওইখানেই হবে। এইদিকে দই মুড়ি খেয়ে চলে গেল ওর বাবা, আর দুপুরের খাওয়া দাওয়া দিদির বাড়িতে করে চলে আসবে। তো যাই হোক তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই, তোমরা ততক্ষণে ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো এদিকে এই যে রাশি খেয়ে নিচ্ছে, তো এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নেব, তারপর তো অনেক কাজ আছে বাড়িতে, তাই না? কাজের তো আর শেষ হয় না, তো সেই জন্য ঠিক আছে তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমরা ততক্ষণে খেয়ে নিই।
ওর বাবা কিন্তু খেতে চায় না, কিন্তু গরমের দিনে এখন যদি দেওয়া যায় তাহলে না করে না, এখন খাবে।
বন্ধুরা সবাই রোদ্রের মধ্যে ডিম মামলেট করে, অমলেট আর কি। তো আজকে আমিও দেখবো যে কী রকম করে আর কি হয় কি না হয় আর কি, সেটা আমি আজকে ট্রাই করবো। তো চলো রোদ্রে যাই।
হুম,
তো এই যে রোদ্রের মধ্যে আমি এখানে এসে পড়েছি, এই যে একটা তাওয়া, ডিম, লবণ আর এই যে খুন্তি নিয়ে। তো এখানেই করবো আমি আজকে ডিমের অমলেট। আর যা রৌদ্র লাগে কি বলবো আর, তো সেজন্য মাথায় এই যে কাপড়টা দিয়ে নিই। তো এই যে এখন আমি এখানে তেল দিয়ে এই যে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তো দেখি হয় কি না হয় আর কি ডিমটা ভাজা। তেলটা একটু বেশি পড়ে গেছে। তো এখানে আমি দিব এখন এই যে লবণ,
অল্প দিও।
তো যতটুকু লাগে অতটুকু তো দিতে হবে, যদি ভাজা হয় তাহলে তো খাবো নাকি, নষ্ট তো করবো না, আর সেরকম করেই তো ভাজতে হবে। আর এই এই ফাইভে মানে তাওয়াটার থেকে না অন্য তাওয়াগুলো বেশি ভালো হয়, কি বলো তো, এখানে জমা হয়ে থাকে না একখানটায়, আর ওইগুলো তো জমা হয়ে না থাকে, মানে সব দিকটা ইয়ে, এটা উল্টে যায় এরকম করে দিই না,
হুম, এখন ছিনার মধ্যে চলো,
হালকা
চলো ওখান ছায়ার মধ্যে যাই,
ঠিক আছে। এইগুলো থাক এখন, এখন আমরা ছায়ায় যাবো যাবো তো দেখি কতক্ষণে হয়।
চলো।
তো এখানে ডিমটা দিয়ে এসে এই যে আমরা এখানে বসে আছি ছায়ার মধ্যে, তো দেখি কতক্ষণে ডিমটা অমলেট হয়। তো সত্যি কি ডিমটা কি অমলেট হবে, তোমাদের কি বিশ্বাস আছে? তো জানি না আজকে হবে কি না, কেন বলো তো আজকে আবার কি মানে হাওয়া আছে, তা হাওয়া থাকলে কিন্তু নাও হতে পারে, তাই না? তো দেখি কি হয়। কি রাশি হবে, তোমার কি মনে হয়?
কি জানি, মনে হয় তো হবে না, অতটা রোদও নেই।
হবে না? অমলেট হবে না হলে কি হবে, ঠমলেট হবে।
টমলেট।
তো দেখি অমলেট হয় না ঠমলেট হয়, তাই না? অমলেট হলে তো খাওয়া যাবে, ঠমলেট হলে খাওয়া যাবে। উনুনের মধ্যে দিব তখন নষ্ট করবো না, তাই বলি একটা ডিম নষ্ট করা যায় নাকি বাবারে,
সেদিকে সেদিন দই না হলে ঠই, আজকে অমলেট না হলে ঠমলেট।
ঠমলেট হবে তাই না?
হুম, হয়।
তো দেখি কি হয়। এদিকে দেখো রাশি দইয়ের ঘোল বানিয়ে নিয়ে আসলো। আসলে কি এই যে ডিমটা দিয়েছে ওইখানে রোদ্রের মধ্যে ভাজার জন্য, এইদিকে গরমও লাগছে ওকে, আর এইদিকে এই যে দইয়ের ঘোল বানিয়ে নিয়ে আসলো। আর গরমের দিনে কিন্তু দইয়ের দইয়ের ঘোল কিন্তু দারুণ লাগে। লেবু দিয়েছিস?
হুম,
খুব ভালো লাগে না? আর আমি এখন খাবো না, আমাকে বলছিল খেতে, আমি খাবো না, একটু আগে ভাত খেলাম তো পেটটা ঠান্ডাই আছে, পান্তা ভাত তো। তুমি খাও। রাশি আর কি অল্প একটু ভাত খেয়েছে, বেশি খাইনি।
একটু খাও, খাও একটু।
খাবো না, তুমি খাও। আর এইদিকে দেখো এই যে মনীষা, পাপড়ি আর ডিঙ্কা এরা আর রাশি, এরা চারজন মিলে দেখো কত সুন্দর করে এই যে বাগান বাড়িতে ঝাড় দিয়ে নিয়েছে। ঝাড় দিয়ে এখানে ওরা খেলছে। আসলে কি বলতো, এদের খেলা দেখলেই কিন্তু মনে পড়ে আমাদেরও সেই ছোটোবেলার কথা, তাই না? আমরা ওই রকম করে খেলতাম সবাই মিলে। আর আমাদের এইদিকে পাড়াতে কিন্তু অনেক অনেক মেয়ে ছিল, ছেলে মেয়ে এক দল ছিল, তো এইদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি করে এই যে গরুগুলোকে জল দিয়ে নিচ্ছি। আর দেখো গরুগুলোকে এত মানে জল পিপাসা ধরেছে, তো কী বলবো আর। আর গরমের দিন ওরা তো জল খাবেই, তাই না? তো দেখো চারি ভর্তি করে এইদিকে জল দিলাম। তো এই গরুটার খাওয়া হবে, এই গরুটাকে সরিয়ে তারপর ওই গরুগুলোকে লাগিয়ে দেবো, মানে জলের মধ্যে দেবো। কারণ কি বলো তো, একসঙ্গে দিলে কি হয়, ঢিসাঢিসি শুরু করে দিয়ে দেয় একদম। তো দেখো এই গরুগুলোকে এখন এই যে ছেড়ে দিলাম, সবাই এই দিকে দেখো জল খেতে আসলো। আর গরমের দিন তো কি বলবো, দেখো নাক ডুবিয়ে একদম জল খাচ্ছে। আসলে জলের জন্য ওদের মনটা মনে হয় একদম ছটপট ছটপট করছে, তাই না? কতক্ষণ জল দেবে মানুষ, কি বলো তো, যখন ইচ্ছা হয় তখন মানুষ বলতে পারে, খেতে পারে। আর এরা পশু জিনিস, এরা তো আর কিছু বলতে পারে না। আমরা যতক্ষণ না দিব ততক্ষণ ওরা ওইভাবেই থাকবে, তাই না? আর এই দিকে দেখো এই যে গরুটা চলে গেল ওই দিকে। তো যাই নিয়ে আসি আর এটাকে বাদি। তো বন্ধুরা এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজকে বেশি কিছু আর রান্না করিনি, শুধু ডাল, শুকটো মাছ ভাজা আর হচ্ছে শুকটো মাছ ভাজা আর হচ্ছে আলু ভাজা, এগুলোই রান্না করে নিয়েছি। তো এদিকে রান্নাবান্না হয়েছে, ওরা ওইদিকে স্নান করছে। আর তোমাদের দাদা ভাই আর এই যে পিসি শাশুড়ি ছোটো ছেলে আর কি, বড় পিসি শাশুড়ি ছোটো ছেলে, ওরা বাঁশ কাটতে গিয়েছে, মানে জানলা দিবে, তো সেই জন্য বাঁশ কাটতে গিয়েছে। আর এদিকে মনীষা, বর্ণালী আর হয়েছে কি ওর নাম পাপড়ি, ওরা এসেছে, ওরা এইদিকে স্নান করছে। তো ঠিক আছে, ওরা ততক্ষণে স্নান করুক, আমি ততক্ষণে পেঁয়াজগুলো ছুলে নেই। এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এইদিকে পেঁয়াজ কাটতে বসে পড়েছি। দেখো কত বড় বড় পেঁয়াজ, এগুলো পেঁয়াজ কাটতেও কিন্তু ভালো হয়, তাড়াতাড়ি করে কাটা যায়, ছুলতেও ভালো হয়, মানে অল্প কয়েকটা ছুললি হয়ে যায়। আর ছোটো ছোটো পেঁয়াজ মানে ছুলতে দেখতে হয়, আর নেওয়ার মানে কাটার সময় মানে একটু একটু না ছোটো ছোটো এই যে নিতে হয়, আবার কাটতে হয়, আবার নিতে হয়, আর এটা কয়েকটা কাটলেই হয়ে যায়, অনেক সুবিধা হয় আর কি। আর এইদিকে মনীষার পাপড়ি এসেছে, তো স্নান করে নিয়েছে। দেখো ভাত খাবি না? ভাত খাবি? হয়ে গেছে তো ভাত, ওই বারান্দায় রেডি করো। হ্যাঁ খাবি তো, এই রাশি রেডি করুক, রাশি আগে এই মাথাটা চিরুনি দে, দিয়ে তারপরে এই যে খাবার রেডি কর, আমি পেঁয়াজটা কাটি। আর এইদিকে দেখো ওরা তিন বোন মিলে এই যে খেতে বসেছে ভাত। আর এই যে এইখানে একটা থালা সাজিয়ে রেখেছিলাম, তো ডিঙ্কে খাবে বলে, তো ডিঙ্কে ওইদিকে চলে গেল, তো ডিঙ্কে খাইনি, এখন ওরা এই যে ভাত নিচ্ছে। ছোটো তরমুজ ব্যাগের মধ্যে আনছে না, ব্যাগ ইয়ে নিয়ে যায়নি, কী যেন বলে, ব্যাগ নিয়ে যায়নি, রাজের জামা কাপড়ের ব্যাগে নিয়ে এসেছে ভরে, তো সেই জন্য একটা ছোট্ট নিয়ে এসেছে।
আর আমি তরমুজ খাওয়ার জন্য পাগল, তরমুজ নিয়ে আসবে।
আর আসি, ঠিক আছে খাও। হ্যাঁ আমি তাড়াতাড়ি করে ডালটা বাটা হয়ে গেছে আমার, তো এখন শুধু কাঁচা লঙ্কাটা বেটে নেবো।
ছোট ছোট করে কেটে খাই।
তো তো এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কাজে এইদিকে কমপ্লিট হয়ে গেছে। রাজ আর ওর বাবা দুজনে মিলে এইদিকে গাই ছেঁকে নিচ্ছে, আর আমি এইদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইদিকে বাতাস যদি থাকে তো উঠানের অবস্থা দেখো কীরকম হয়ে যায়, তো একদম পাতায় পাতা হয়ে যায়। তো ভাবলাম যে না, এদিকে আগে উঠানটাই ঝাড় দিয়ে নিই। আর উঠানটা যদি এইদিকে পাতায় ভর্তি থাকে তো দেখতেও কিন্তু খারাপ লাগে, তাই না? তো সেই জন্য এইদিকে উঠানটাই আগে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো দেখো এইদিকে রাশি এই যে দৌড়িয়ে আসছে, কি নিয়ে আসলি?
একটা
ভুট্টা। তো দেখো দুইটা কেন আনছিস?
একটা একটা।
বাবা দুইটা দুইজনে খাবি? দেখ না, দুইটা ভুট্টা নিয়ে এসেছিস, দুইজনে খাবে। কি কি রে খরচা অনেকগুলো দেখা যায়,
তেল, বিস্কুট, মাছ।
মাছ। তো এদিকে পাশের বাড়ি দিদি এই যে দোকানে গিয়েছে, তো আমাদের বাড়ি এদিকে যাচ্ছে আর কি বাড়িতে। আজকে বিকেলবেলা একটু সাজুগুজু করে নিলাম। তো প্রতিদিন না সময়ই পাই না, আর সাজুগুজু করাও হয় না। তো আজকে মনটা একটু ভালো লাগলো, তাই একটু সাজুগুজু করে নিলাম। তো বেশি আর সাজুগুজু করিনি, শুধু সিঁদুরটা একটু মালা পরে নিয়েছি। আর কানের আমার এতদিন কানের ছিল না, তো কানের দেখো পরি না এই জন্য, মানে টপ টুপ কিচ্ছু নেই, এক মানে পরবো যে। তো এই যে এটা ভাগ্নির আর কি চেনটা, এই যে কানেরগুলো কালকে আর কি পেলাম আমি বক্সের মধ্যে, তো পেয়ে এই যে কানেরগুলো আমি পরে নিয়েছি। কালকে না পরশু না কি তরশু পেয়েছি, তো কানে পরে নিয়েছি। আর আজকে এই যে মালাটাও পরে নিলাম। তো এগুলো আমার না, ভাগ্নির। তো যাক, ও তো আর নিবে না না। আর কানেরগুলো এই যে পরে আছি আমি দুদিন ধরে। তো প্রায় সন্ধ্যা এদিকে লেগে গেছে। তো এখন আমি জামা কাপড়গুলো ঘরে তুলে নেব, এই যে জামা কাপড়। আর আমি বাড়ি থেকে দেখো কোথাও যেতে পারি না, মা এদিকে আসেনি। রাজ আজকে এসেছে, ওর বাবা গিয়ে নিয়ে এসেছে, মা আসেনি। তো মা নাকি কয়েকদিন থাকবে ওদের বাড়িতে, আবার ওদের পাট মানে নেলাবে, তারপরে হচ্ছে ভুট্টার আগা কেটে দিবে, মানে ভুট্টাগুলো ওদের হয়ে গেছে, অনেক কাজ আছে। তো বড়দি ফোন করে বললো যে আর দুটো দিন থেকে যাক। তো ঠিক আছে, তো কী করা যায় আর। তো আমাদের বাড়িতে তো কাজ বলতে কি বাড়ির কাজে, অন্য কিছু তো কাজ নেই। তো সেই জন্য তোমার আমি আসতে বলছিলাম, তোমার দাদাভাই আবার রাগ করে বলে যে থাক দুটো দিন, ওদের বাড়িতেও কাজ যেহেতু, আর আমাদের বাড়িতে তো সেরকম এখন কাজ নেই, তো দুদিন থাক, পরে না হয় আসবে। পরে দুদিন পরে তো আমাদের বাড়িতে কাজ লেগে যাবে, ভুট্টা ক্ষেতের কাজ, তো সেই জন্য ধান ক্ষেতগুলো। তো দেখো ধানগুলো এবছর কেন যে এরকম হয়েছে, দেখো একটা দুটো ধান বাইর হয়েছে, কতগুলো বাইর হয়নি, মানে ধানের কোনো মানে ইসেই বোঝা যায় না, মানে ভালো মনে হয় এবছর ধান হবে না। তো দেখলেই তো বোঝা যাচ্ছে কীরকম হয়েছে। আর ধানের গাছগুলো এবছর কেন যেন ছোটো ছোটো, না ধানের বীজটাই খারাপ কি জানি। আর এমনিতে কোনো দিন কিন্তু বৃষ্টি হয়নি। আসলে কি বলতো, যতই মোটরের জল পাক না কেন, যদি ইয়ার জল পায় আর কি, বৃষ্টির জল পায়, তাহলে কিন্তু ধানটা বেশি করে ভালো হয়, তাই না? কিন্তু বৃষ্টির জল তো এক ফোঁটাও পায়নি।
এই যে ধানগুলো দেখো, এই যে একটা দুটো করে বাইর হয়েছে, আর ওগুলো বাইর হয় নাই, এইরকম হয়েছে অবস্থা। তো যাক, ওইরকমই যতটুকু হবে ততটুকুই। আর যেগুলো নমলা বাতের, মানে আমরা আগে গেছিলাম, যেগুলো আর কি পরে আলু তুলে জমিতে আর কি ধান গেড়েছে, তাদেরগুলো কিন্তু ভালো হয়েছে, আমাদেরগুলোই খারাপ। আমাদের বলতে কি আমাদের সময়ে যারা যারা আর কি ধান চাষ করেছে তাদেরগুলো আর কি খারাপ হয়েছে, কিন্তু সেরকম মানে থোপ হয়নি। থোপ বলতে গাছটা আর কি মোটা হয়নি, যত গাছটা মোটা হবে তত তো ধানের মানে শীষগুলো ছাড়বে, তাই না? তো সেরকম হয়নি। তো ঠিক আছে, আর বক বক করি না, এদিকে সন্ধ্যা প্রায় লেগে গেছে, এখন গরুগুলোকে তাড়াতাড়ি করে ঘরে।
আর যদি কপালে থাকে এই মানে এতেই আর কি ধান হয়ে যাবে, তো সেটা কোনো যায় আসে না।
তো এইদিকে আমি এই যে জামা কাপড়গুলো ঘরে তুলে নিচ্ছি। আর আজ এইদিকে আমাকে ডাকছে, কারণ ওরা ভুট্টা পুড়বে, তো সেজন্য। আর ঘরে কয়েকদিন ধরে আর কি রান্নাঘরে কারেন্ট নেই, তো মোবাইলের লাইট জ্বালিয়ে এই যে রান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে দুপুরবেলা যে ডিমটা রোদ্রের মধ্যে দিয়েছিলাম, তো কি হয়েছে বলো তো, এই যে রাশি ওইদিকে বাড়িতে ছিল না, আমি এইদিকে ডিমটা আর কি দেখছিলাম, তো ওইদিকে কুকুর এসে খেয়ে নিয়েছে। তো আর তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করিনি, তো ঠিক আছে, আর একদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আজকের ব্লগটা এ পর্যন্ত, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।